এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, ওই যে ময়ূর, ওই যে ওইদিকে চলে যাচ্ছে ভয়ে। ইতালিতে কলা গাছ হয়, তবে কলা বের হয় না। এবং আকাশি কালার, এই যে আকাশি কালার, ওয়াও! এই যে দেখেন কি বিশাল মোরগ, 180 ডিম বের হয় ডেইলি, 180টা ডিম পাড়ে। যে আপনারা দেখেন কি সুন্দর, এই তো দেখেছেন উড়ে চলে যাচ্ছে, চালের উপর উঠে গেছে আমার ভয়ে। এই যে অসাধারণ ময়ূর। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে চলে আসলাম এক অসাধারণ বাসায়, অসাধারণ ব্যক্তির বাড়িতে। অনেক সুন্দর, অনেক সুন্দর। Come ti chiami?
Ciao Adriano, benvenuto a casa mia.
Adriano, Italian Grazie, আমাকে welcome বলতেছে। এক কোটিপতি, ইটালিয়ান এক কোটিপতি। তবে কথা হচ্ছে এটা না, কথা হচ্ছে এই বিশাল বাড়িতে এবং অসাধারণ সুন্দর বাড়িতে ও একা থাকে এবং শখের বশে অনেক কিছু করেছে, অনেক কিছু দেখার আছে। আজকে দেখবো ওর বাড়িতে কত সুন্দর অনেক কিছু আছে। চলুন দেরি না করে চলে। এই যে বন্ধুরা, হ্যাঁ
Ti faccio vedere il giardino di casa Adriano.
হ্যাঁ বন্ধুরা, ও কিন্তু এই বাড়িতেই জন্ম হয়েছে, তবে এখন একা থাকে, কিন্তু শখের বশে কি দেখেন কি বাড়ি, পেছনে অনেক কিছু করেছে। এই যে ফল গাছ, ফুল গাছ, এমনকি বিভিন্ন রকমের প্রাণীও আছে। এই যে দেখেন কি সুন্দর কালার। ও কিন্তু অবসর সময়ে এগুলির পরিচালনা করে, পরিচর্যা করে, যত্ন করে। এই যে দেখেন কি সুন্দর সুন্দর কালারের ফুল, এমনকি ফল। এই যে কমলা, হ্যাঁ, আরাঞ্চা কে বেল। এই যে দেখেন কমলা, কি সুন্দর, অবাক করা একটা বাড়ি। আরো অনেক সারপ্রাইজ আছে, অনেক কিছু দেখার মতো আছে। দেখেন ইটালিয়ানরা কিন্তু বসে থাকে না।
Vedete, abbiamo anche le piante di banana.
Wow, কলা গাছ বন্ধুরা, এই যে কলা গাছও আছে, অসাধারণ।
Sì,
এই যে কলা গাছও আছে। এই যে বন্ধুরা দেখেন, মানে কলা গাছ, কলা গাছ দেখে অনেক সুন্দর লাগতেছে। হ্যাঁ, বানানা, বানানা।
Sì, Ma i frutti ci sono, ma non maturano.
হ্যাঁ।
Ma con il clima che sta cambiando, forse abbiamo anche qua le banana, il mango, abbiamo tutta la frutta, la papaya.
হ্যাঁ।
Col tempo forse verrà anche qua.
Certo, এই যে আসলে বাংলাদেশের দিক দিয়ে আমরা কিন্তু অনেক ভাগ্য ভালো যে কলা গাছ হয় এবং কলাও হয়। ইতালিতে কলা গাছ হয়, তবে কলা বের হয় না। এই যে দেখতে কিন্তু সুন্দর, ওরা শখের বশে কিন্তু এগুলি করে, এই গাছগুলি করে সৌন্দর্যের জন্য। কলার এই যে ফুলও বের হয়, একটু কলাও বের হয়, কিন্তু এর বেশি বড় হয় না, কারণ ওয়েদার দিক দিয়ে কিন্তু আমাদের বাংলাদেশ অনেক ভাগ্য ভালো দেশ, কিন্তু ওদের কিন্তু ভাগ্য খারাপ, ওয়েদারে এই কলা হয় না। এই যে বন্ধুরা, আমার পিছনে যত গাছ দেখতেছেন, মানে ডানে বামে, এই যে পেছনে বিভিন্ন রকমের ফল গাছ, যেগুলি ইতালিতে খুবই ফেমাস, বিভিন্ন ধরনের গাছ আছে। এই যে দেখেন কি বাগান, আমি দেখে অবাক হয়ে গেছি। কমলা vieni Adriano, এই যে ho detto, cioè, tanti tipi di frutta, no? Qua, cioè, piante.
Sì, molti, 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 molti.
হ্যাঁ, অনেক অনেক ফল গাছ, মানে অনেক ফল গাছ, 100 রকমের ফল গাছ আছে এই বাড়িতে। এই যে এখানে। আর এখন মাত্র গরমকাল শুরু হয়েছে, কিছুদিনের মধ্যেই কিন্তু ফল আসবে এবং অনেক মজার মজার ফল, ইটালিয়ান অনেক ফল কিন্তু আমি পছন্দ করি। এই যে এরপর cosa আছে আর কি আছে? ওর বাড়িতে অনেক ধরনের ফল গাছ আছে এবং এই যে এদিকে অনেক জায়গা জমি আছে, এগুলিতেও চাষাবাদ করে, এমনকি আঙ্গুর বাগানও আছে, তারপরে পেসকা ফল সব কিছু আছে।
Qua adesso però è all'inizio.
উবা, এই যে আঙ্গুর বের হচ্ছে আস্তে আস্তে আঙ্গুর, এই যে আস্তে আস্তে।
Sì. Qua abbiamo le noccioline, vedi?
এটা বাদাম গাছ, নচুলিনে। এই যে wow, এই যে বন্ধুরা আপনারা চকলেট খান যে, এই যে চকোলাতো ইটালিয়ান ভাষায়, এই যে নুতেল্লা, নুতেল্লা গাছের এই যে বাদাম, এই যে ফিকি গাছ, এই যে ফিকি বের হচ্ছে, এটা অনেক স্বাদের ফল।
Noccioline, quelle che fanno la Nutella. La Nutella. Sì, sì. Sì, adesso cominciano adesso, vedi questi adesso, guarda, questi sono dei fichi, è una Cabernet, questa è una Cabernet, rosso come vino, ecco, vedi, è piccola ancora, è pronta per fine agosto, primi settembre.
হ্যাঁ, এই যে বলতেছে এই আঙ্গুর দিয়ে আবার ওয়াইন করা হয়। আর 2 মাস পরে এই আঙ্গুরগুলি রেডি হবে এবং ওরা ওয়াইন তৈরি করে এই আঙ্গুর দিয়ে।
Sì, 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 sì.
এই যে দেখেন প্রচুর আঙ্গুর, এই যে দেখেন কত লম্বা বাড়ি, কত বিশাল বাড়ি।
Questo è tutto vino rosso, tutto vino rosso.
এই চারদিকে যা দেখতেছেন কিন্তু ওরই। এই যে বন্ধুরা দেখতেছেন ময়ূর, ময়ূর দেখতেছেন ওই যে চলে যাচ্ছে, মানে অনেক ময়ূর, অনেক তাকিনো, মুরগি, ফল, মানে সব কিছু আছে, কবুতর, মানে এমন কিছু নাই যে নাই এই বাড়িতে। অসাধারণ করে সাজিয়েছে এবং অনেক গোছালো। এমনকি এখানে কিন্তু ও একজন মানুষও রেখেছে, যে হয়তো আফ্রিকা থেকে এসেছে, ও এখানে কিছু কাজ করে এবং পরিচর্যা করে বিদেশির হাতে। এই যে কারণ অনেক কাজ আছে এই বাড়িতে, অনেক কাজ। ও কিন্তু একজন ওই যে আফ্রিকান লোক দিয়ে এগুলি পরিচালনা করে। এবং দেখেন বিভিন্ন রকমের ফুল গাছ, এই যে কলা গাছগুলি দেখলে আসলে দেশের কথা মনে পড়ে। এই যে কমলা, এই যে দেখেন কি সুন্দর বাড়ি, হ্যাঁ অসাধারণ। মানে এই বাড়িতে ঘোরাঘুরি করতে, চলতে, মানে অসাধারণ। আসলে আপনার বাড়িতেও আপনি চেষ্টা করলে এগুলি করতে পারেন। আমরা আসলে করতেছি না, আমাদের দেশের বাড়িগুলি কিন্তু বড় বড়, আমরা সাজাচ্ছি না। আপনিও চেষ্টা করলে আপনার বাড়িকে অনেক সুন্দর করে সাজাতে পারবেন। এই যে বন্ধুরা দেখেন, এই যে ওই যে ময়ূরটা দেখছেন আপনারা, ময়ূর দৌড়াদৌড়ি করতেছে।
Eccolo qua.
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, ওই যে ময়ূর, ওই যে ওইদিকে চলে যাচ্ছে ভয়ে। এই আর কি, ময়ূর আর ময়ূর, অনেক ময়ূর আছে এই বাড়িতে, অনেক সুন্দর সুন্দর ময়ূর। বন্ধুরা এখন চলে এসেছি একদম মজার জায়গায়, যেদিকে অসাধারণ কিছু জিনিস দেখতে পাবেন। আন্দিয়ামো, এই যে মুরগি, পাদোবানে একটা জাতের মুরগি।
Sì. Che sono le migliori da fare la gallina in brodo, per fare i tortellini in brodo come tradizione nostra.
wow, এই যে স্যুপ বানানোর জন্য এই মুরগিগুলি অসাধারণ বললো।
Dopo abbiamo le auracana, contengono meno colesterolo.
এই মুরগিগুলি মাংস কিন্তু কোলেস্টেরল নাই, খুবই কম, এবং আকাশি রকমের ডিম পাড়ে।
Sì.
এই যে ও ডিম নিচ্ছে, দেখেন কি সুন্দর, এই যে ডিম, ওয়াও অসাধারণ অসাধারণ। এই তো ডিম পেড়েছে।
Vedi?
এই যে বন্ধুরা দেখেন ডিম, আকাশি কালারের ডিম।
Queste tengono meno colesterolo, queste azzurre, vedi?
wow Wow,
Noi serviamo per fare la maionese.
হ্যাঁ, এই যে cholesterol খুবই খুবই কম, এই ডিমের জাতটা অনেক অসাধারণ এবং আকাশি কালার।
Sì, anche i dolci.
এই যে ডেলি 180টা ডিম পাড়ে। এই যে পিছনে আরো মুরগি আছে, তারপর অন্য অন্য শুধু ময়ূর, তারপর তাকিনো, সবার ডিম একসাথে 180টা ডিম বের হয়ে আসে। ওয়াও, bello.
<laughs> Sì, tante, tante. Misto, che sono nati da poco.
এই যে বন্ধুরা দেখেন এবার মুরগির বাচ্চা, ও কি সুন্দর নেট দিয়ে ঘিরে কি সুন্দর মুরগির বাচ্চা করেছে, দেখেন অসাধারণ।
Sì.
এই যে মুরগির বাচ্চাগুলি কি সুন্দর খেলাধুলা করতেছে, ওয়াও, দেখেন কি সুন্দর। অনেকদিন পর মানে বাংলাদেশের মতো লাগতেছে, তবে বাংলাদেশের বাড়িগুলিতে এখন এগুলি করে না। এই যে এখানে দেখেন আবার পাখি আছে, ওয়াও, এই যে কবুতর তোর তোরে, হ্যাঁ এই যে কবুতর তোর তোরে, এই যে কবুতরের মতোই, আপনারা বলবেন কি নাম বাংলাদেশে।
Sì, quelle sono tortore.
হ্যাঁ বন্ধুরা, এখন এই যে আমরা কিছু খাবার দিব, এই যে দেখেন এখন সবাই আসবে খেতে, এই যে সবাই আসবে। এই যে এবং মুরগিগুলি দেখেছেন, এখানে মোরগগুলি কত বড় বড় মোরগ, এই যে দেখেন। তারপরে এই যে cosa sono qua?
Ah, oche, queste sono delle oche.
ওকে, এই যে রাজহাঁস মুরগির সাথে বড় হচ্ছে, রাজহাঁস মুরগির সাথে বড় হচ্ছে, দেখেন কি সুন্দর। এই যে বন্ধুরা তাকিনো ময়ূর, মানে স্বাভাবিকভাবে নর্মালভাবে এগুলি দেখা যায় না, কিন্তু এই যে কাছে এসেছে এই যে ময়ূর, এই যে দেখতেছেন খাবার খাচ্ছে, কি সুন্দর। এখানে ভেতরেও এই যে একটা ময়ূর দেখা যাচ্ছে, এই যে দেখেন অনেক বড় সড়ো একটা ময়ূর, এই যে কি সুন্দর রং, wow অসাধারণ।
Ubi, Ubi.
এই যে আপনারা দেখেন কি সুন্দর, এই তো দেখেছেন উড়ে চলে যাচ্ছে এই যে। এবং ময়ূর কিন্তু সবচেয়ে বেশি রঙিন হয় পুরুষ জাত, পুরুষ জাতের ময়ূর হয় রঙিন, আর নারী জাতের ময়ূর হয় একটু সিলভার কালার, কিন্তু সবচেয়ে বেশি রঙিন যেগুলি একদম ডানা খুলে একদম বিশাল আকারের, আপনারা অবশ্যই দেখেছেন, ওগুলি কিন্তু পুরুষ জাত। এই যে দেখেন এখানে এসে আমাকে দেখছে আমি কি করতেছি। <laughs> পুরুষ জাতের ময়ূরটা দেখেন ভয়ে একটু চালের মধ্যে উঠে গেছে, কিন্তু অসাধারণ অসাধারণ। দেখেন এই যে বন্ধুরা, এই যে আঙ্গুর ধরে আছে, ওই যে, হ্যাঁ
Sì, questa uva qua adesso è presto ancora, però è tutta uva fragola, profuma di fragolo quando è tutto pronto.
হ্যাঁ, এটাকে আঙ্গুর ফ্রাগোলা, ফ্রাগোলা আঙ্গুর বলা হয়।
Sì.
এটা এখনো ছোট ছোট, কিছুদিন পরে বড় হবে।
Che si fa il vino fragolino. Il nome del vino Fragolino, è molto dolce, va bene per le donne.
হ্যাঁ, বিনু ফ্রাগোলিনো, wow,
Le donne piacciono il vino dolce, no?
wow, অনেক সুন্দর আঙ্গুর। এই যে আঙ্গুর গাছটা কিভাবে বড় হয়েছে দেখেন, কিভাবে কোত্থেকে এসে।
Sì.
এই যে আদ্রিয়ানো এখানে পানি দিচ্ছে ওর মুরগিকে, এই যে কারণ গরম পড়তেছে এখন, ও খুবই যত্ন করে এই যে নিজে বাড়ির মধ্যে নিজের বাড়িকে কিভাবে অসাধারণভাবে সাজিয়েছে এবং এই যে যত্ন নেয়, সবকিছুই আসলে চারদিকে পরিষ্কার পরিচ্ছন্ন। অনেক শ্রম দেয় এটার পেছনে, তবে হ্যাঁ বসে থাকে না এবং এই শ্রমের আসলে এই ফলটাও সে পেয়েছে। এ বাড়িতে সব কিছুই আছে, গাছপালা, পশু পাখি, এভাবে সময় কাটানোর আসলে মজাটাই আলাদা। ও বলতেছে ওর জীবন এটা সবুজের মধ্যে, ফুলের মধ্যে, ফল এবং বিভিন্ন রকমের পশু পাখির মধ্যে থাকতে ওর পছন্দ।
È bellissimo.
Vero, ti piace molto?
Oggi gli animali sono spaventati perché ci siete voi, se no vengono a mangiare anche sulle mani.
হ্যাঁ, ও বলতেছে আজকে আমাদেরকে দেখে একটু ভয় পেয়ে এদিক সেদিক চলে গেছে অনেক প্রাণী, কিন্তু অনেক সময় হাতের মধ্যে থেকেই খাবার খায়।
Sì.
এই জন্যই মানে ওর কাছে পছন্দ। ও আসলে এটাই জীবন। আমরা পৃথিবীতে জন্ম নিয়ে যদি একটু এই সবুজ, এই পশু পাখি বা ফল ফুলের মধ্যেই না বসবাস করতে পারি, শুধু সিমেন্টের মধ্যে আপনি থাকেন, তাহলে তো আসলে এই জীবনটা পরিচ্ছন্ন না। যাই হোক, সবাইকে ভালোবাসা জানাচ্ছি এবং আদ্রিয়ানো, গ্রাসি, ধন্যবাদ।
Niente, grazie a te Salim, grazie, grazie.
এই যে এই ইটালিয়ানটাকে একদম মন থেকে সকল বাঙালিদের পক্ষ থেকে ধন্যবাদ।
Grazie.
Da tutti bengalesi ti ringrazio che hai dato questa possibilità.
Spero che tutti possano venire qua se vogliono fare qualche festa, qualcosa, sono ben accetti tutti quanti, benvenuti tutti quanti.
হ্যাঁ, certamente. সবাইকে দাওয়াত দিচ্ছে ওর বাড়িতে। অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।